আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? Welcome back to my YouTube channel Shokh Bilash. শখ বিলাসের আজকের রেসিপিতে থাকছে পাখির বাসার মিষ্টি ডেজার্ট। চলুন আমরা রেসিপিটা দেখে আসি। প্রথমে আমি চুলায় একটা প্যান নিয়ে নিয়েছি, সামান্য তেল দিয়ে সেমাইগুলোকে দিয়ে দিচ্ছি। এবার সেমাইগুলোকে সুন্দরভাবে ভেজে নিব লালচে করে। আপনারা চাইলে ঘিও অ্যাড করতে পারেন। তো আমি এখানে কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। এবার এই পর্যায়ে আমি কনডেন্স মিল্ক আপনারা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে যে পাখির বাসাটা বানাবেন ওটা সুন্দরভাবে সেট হবে। এবার আমি যে কাপে বানাবো পাখির বাসাটা সেট করব, তাতে যে সেমাইয়ের ডোটা বানালাম ওটাকে দিয়ে দিব। এবার চারদিক দিয়ে চেপে চেপে সুন্দরভাবে পাখির বাসার মতো এটাকে সেট দিয়ে দিব। এই তো আমি এটাকে সুন্দরভাবে সেট করে নিয়েছি। এবার পনেরো থেকে বিশ মিনিট এটাকে নর্মাল ফ্রিজে রেখে দেবো। এদিকে আমি মালাই কাস্টার্ডটা বানাবো, এর জন্য আমি এক কাপ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। এর মধ্যে দুই চামচ চিনি অ্যাড করছি। আপনার মিষ্টি বেশি খেলে চিনিটা বেশি দিয়ে দেবেন। এর মধ্যে আমি এবার এক চা চামচ কাস্টার্ড পাউডার এবং এক চা চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে, এদিকে আমি যে পাখির বাসাটা সেট হতে দিয়েছিলাম সেগুলোকে সুন্দরভাবে কাপ থেকে তুলে নিয়েছি। এবার এদিকে আমি এর উপরে দিয়ে দেবো মালাই কাস্টার্ড এবং এর উপরে সামান্য কাজু, পেস্তা এবং কাঠবাদাম এবং সামান্য চেরি ফল দিয়ে উপর থেকে সুন্দরভাবে সাজিয়ে নিব। এবার আমি এটাকে নর্মাল ফ্রিজে পনেরো থেকে বিশ মিনিট রেখে দেব। এই তো আমি এটাকে পনেরো থেকে বিশ মিনিট নর্মাল ফ্রিজে রেখে বের করে নিয়েছি। তো তৈরি হয়ে গেল মিষ্টি ডেজার্ট পাখির বাসা।
ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।